আম্মু, আমার টিফিনে কালকে সকালবেলা কি দিবে?
জানি না, সেটা সকাল হোক তারপরে দেখা যাবে।
আম্মু জানো, আজকে টিনা না অনেক মজার একটা টিফিন এনেছে, আমাকে সকালবেলা বানিয়ে দিবে?
তোকে তো বললাম যে তুই ঘুমা, সকাল হোক তারপরে দেখা যাবে। টুনটুনি, সময় হয়ে গেছে, ওঠো, স্কুলে যেতে হবে।
উঠছি আম্মু। আম্মু আমি রেডি, আমার টিফিন কই, তাড়াতাড়ি দাও।
এই নাও তোমার টিফিন।
ও কাপ নুডলস।
হ্যাঁ, সাথে চিকেনও আছে, নিয়ে যাও। পুরো টিফিন কিন্তু শেষ করে আসবে।
আচ্ছা মা।
কিরে, তোরা কি টিফিন আনছিস? আয় একসাথে বসে খাই।
আচ্ছা চল একসাথে খাই।
টুনটুনি, তোর নুডলসটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, আমাদের দিবে?
হ্যাঁ খা নে।
আচ্ছা দে খাই। টুনটুনি, চিকেনটা তো দেখতে অনেক ভালো লাগছে, আমাকে দিবি? আমি একা খাবো।
হ্যাঁ খা নে।
ওমা টুনটুনি, তো নুডলসটাও তো আমি পুরোটা খেয়ে ফেললাম।
ঠিক আছে।
কিরে টুনটুনি, আজকে টিফিন কেমন লাগছে, খেয়েছিস?
না মা, খাইনি।
কেন খাওনি?
জানো মা, ওরা না আমার টিফিন পুরোটা খেয়ে ফেলেছে, আমাকে একটুও দেয়নি।
কি বলিস তুই, এত কষ্ট করে টিফিন বানিয়ে দিলাম, তুই খাস নাই?
না মা, তুমি কাল থেকে আমাকে আর টিফিন দিও না, আমি নিব না।